চলো গড়ি নতুন স্বপ্ন, সাহস রাখো ভেঙো ক্লান্ত। পথে যদি কাঁটা থাকে, চেষ্টা করো দিন রাতান্ত। ভুলে যাবে ব্যর্থতা সব, যদি হৃদয় জলে রবে। হতাশ হলে হার না ছাড়ো, আলো একদিন আসবেই তবে। পাহাড় ডিঙাও নদী পার, মনটা রাখো দৃঢ়দার। একটি চেষ্টা হয় না জয়, বারে বারে করো তো প্রয়াস। বৃষ্টি যদি নামে হঠাৎ, চলো ভিজি বুকের ব্যথায়। একটু হাসি একটু কান্না, এই তো জীবন এই তো ছায়া। বন্ধু যদি সঙ্গ না দেয়, নিজেই হও নিজের ঢাল। চড়াই পেরিয়ে নিচে নেমে আবার উঠো আবার চাও। আজকের ব্যথা কালকের গান, স্মৃতি হবে সেদিন মান। নিজের মতো পথ গড়ো, জয়ী হতে শিখে পড়ো। চোখে আগুন বুকে ধ্বনি, হার মানালে নয় যে ধনী। জীবন মানে যুদ্ধ এক, সত্য সাহস এটাই শেখ। নতুন করে ক্লান্তি আসে, তবুও আশা মুছে না হাসে। অন্ধকারে দীপ্ত তারা, জীবনের পথ গড়ে তারা। চুপটি থাকা নয় সমাধান, বলার মাঝে জাগে জ্ঞান। ভুলের মাঝে শেখা আছে, হার মানানো ভালো না যে। আলো আসে যে গভীর রাতে, তারাই জিতে দিনের সাথে। যে হেরে যায় সে শেখে ঠিক, যে চায় না সেই হয় নিঃশব্দ সুতিক। সবাই নয় তুমি করো পার, নিজের উপর রাখো আদার। যে নিজের উপর রাখে ভর, জীবনের পথ খুলে তার। জীবন মানে রঙের খেলা, হয়তো আজ কালটা মেলা। হাল ছেড়ো না, স্বপ্ন দেখো, নিজের ভিতর আলো বাঁধো।